আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমার পাশে যে ভাইটি দেখতেছেন এই ভাইটা আমাদের পেশেন্ট ছিল। এই ভাইটা দীর্ঘদিন যাবত অসুস্থ ছিল, আমাদের এখানে আসছে, চিকিৎসা নিয়েছে, এখন আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করে দিয়েছে। এখন আমরা ওনার কাছ থেকে শুনবো যে ওনা আমাদের এখানে চিকিৎসা নেওয়ার আগে ওনার কি কি সমস্যা ছিল, এখন চিকিৎসা নেওয়ার পরে উনি এখন আপনার কোন অবস্থা আছেন এবং উনি কতটা সুস্থ আছেন, এটা আমরা ওনার মুখ থেকে শুনবো ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, সালাম দিয়ে বলবো।
Assalamu-Alaikum, আমি মোহাম্মদ আকরাম, আমার বাড়ি কুড়িগ্রাম জেলা। আমি প্রায় দীর্ঘদিন, প্রায় চোদ্দ পনেরো বছর হয়,
চোদ্দ পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর ধরে এই আমার এই সমস্যা।
হ্যাঁ
সমস্যা হলো আমি ঘুমাইলে স্বপ্নে খাই, আর হলো প্রত্যেক রাত্রে মেয়ে মানুষ আসে, মেয়ে মানুষ এসে ডিস্টার্ব করতে।
হ্যাঁ, ডিস্টার্ব করে, মানে পরে জিন ছিল।
আমি প্রায় অনেক কবিরাজ দেখাইছি, অনেক হুজুর দেখাইছি,
কয়জন দেখাইছেন?
প্রায় আমার যদি টাকার অঙ্ক হিসাব করি প্রায় দেড় দুই লাখ টাকা খরচ হয়ে গেছে।
দুই লক্ষ টাকা খরচা করছে।
হ্যাঁ, কবিরাজ অনেক, এটা গুনে শেষ করা যাবে না।
কবিরাজ তো অনেক দেখাইছেন। জি
পরে কোনো জায়গায় কোনো কাজ হয় না, তদবির দেয়, দিলে ওই চার পাঁচ দিন ভালো থাকে, তারপরে আবার শুরু হয়ে যায়।
হ্যাঁ, জি জি
পরে আর ওই কবিরাজের কাছে ফোন দিলে নানান তাল বাহানা করতো।
জি জি।
পরে যাই হোক, আমি এই মোবাইলের মাধ্যমে আপনার এই ভিডিওটা দেখি। আমি
আমার কোন ভিডিও দেখেন?
এই যে এই জিন জবাই করা একটা ভিডিও দেখছি, দেখার পরে আপনার সাথে ফোনে যোগাযোগ করলাম।
জি জি, আচ্ছা,
ফোনে যোগাযোগ করার পরে আপনার সাথে সাক্ষাতের সময় দিলেন, পরে সাক্ষাৎ করলাম।
জি,
পরে যাক, এখন চিকিৎসা নেওয়ার পর আমি মোটামুটি আশি পার্সেন্ট সুস্থ এখন,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি,
আশি পার্সেন্ট সুস্থ এখন আসছি। বাকি বিশ পার্সেন্ট দেখা করার জন্য, বাকি বিশ পার্সেন্ট ভালো হওয়ার জন্য আশাবাদী।
দেখা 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 করার জন্য, বাকি বিশ পার্সেন্ট ভালো হওয়ার জন্য। জি ইনশাআল্লাহ।
দেখি আল্লাহর রহমতে ওনার তদবিরে ওনার উসিলায় আল্লাহ সুস্থ করে দেব।
হুম,
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়।
জি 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 জি। এখন আপনি এই যে দীর্ঘ কয় বছর সমস্যা ছিলেন?
প্রায় চোদ্দ পনেরো বছর।
চোদ্দ পনেরো বছর এই ভাইটি চীনে জাদুতে আক্রান্ত ভুগছে।
হ্যাঁ, ডাক্তার দেখাই দেন, ডাক্তার ডাক্তার দেখাইতে দেখাইতে মানে আমার শরীরের এমন কোনো টেস্ট বাকি নাই,
ডাক্তার দেখাইছেন? মানে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ টেস্ট করাইছে,
অঙ্গ প্রত্যঙ্গ শেষ পর্যন্ত যক্ষা টেস্টও করা যায়, যক্ষা, টিবি,
যক্ষা টিবি টেস্ট করাইছে, কোনো রোগ পায় না। ওনার সমস্যা ছিল কি, স্বপ্নে খাওয়ায়, আর পরিজিন এসে শারীরিক মেলামেশা করে, এবার রাতে ঘুমে আবার ডিস্টার্ব করে, স্বপ্নে খাওয়ায়। এই স্বপ্নে খাওয়ানোর পরে আপনার পেটে কি কি সমস্যা হইতে বলেন?
পেট ব্যথা হইতো, বুক জাম লেগে থাকতো, তারপর হলো কাশি হইতো খুব, মাথা ব্যথা,
কাশি হইতো, আর মাথা ব্যথা, পেটে ব্যথা।
মাথা ব্যথা, পেটে ব্যথা, মানে মোট কথা সমস্যার শেষ নেই। যা
স্বপ্নে খাওয়ানো মানে যে খাওয়ানো মানে জাদু করে, আর এই জাদু খাওয়ানোর কারণে ওনার পেটে ব্যথা করতো, বুকে বাঁধ মতো লাগতো,
মানে যা বুকে মানে বুক চাপ দিয়ে রাখ, নিঃশ্বাস বন্ধ হয়ে যেত এরকম, মাথা ব্যথা, মাথা ঘুরাইতো।
চাপ দিয়ে রাখতো, আর হচ্ছে মাথা ব্যথা করতো, কাশি আসতো। এখন কি আপনার মাথা ব্যথা আছে?
মাথা ব্যথা নাই এখন, কমে গেছে অনেক।
আলহামদুলিল্লাহ, মাথা ব্যথা এখন আর নাই। পেটে ব্যথা নাই, কাশি, কাশিটা কাশিটা বন্ধ হয়ে গেছে।
পেটে ব্যথাও নাই, পেটে ব্যথাও চলে গেল, কাশিও বন্ধ হয়ে গেছে,
এরপরে যে বুকে জাম জাম লাগে, বুক হালকা হয়ে গেছে, এখন মাথা ব্যথাও নাই।
বুক হালকা হয়ে গেছে এখন, অনেক হালকা হয়ে গেছে, মাথা ব্যথাও নাই
এখন আলহামদুলিল্লাহ যে আপনি চিকিৎসা নিছেন আমাদের কাছে, যে আপনি কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি খুবই সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট। আচ্ছা, অন্য অন্য কবিরাজ ভাইরা যে টাকা পয়সা নিচ্ছে তার থেকে আমরা বেশি নিছি,
না না, আপনার কাছে খুবই সীমিত সীমিত পয়সার বিনিময়ে আমি এখানে চিকিৎসা পাইছি।
কি বলেন?
আপনার কাছে
সীমিত নিচ্ছি কিনা আমরা বলেন? অন্য অন্য ভাইরা তো অনেক টাকা নেয়, সেই হিসাবে আমরা সামান্য কিছু নিছি এবং ইনশাআল্লাহ এ পর্যন্ত আপনারা আমরা যত্নের সাথে আপনার চিকিৎসাটা করেছি আলহামদুলিল্লাহ।
অনেক।
হয়তোবা আল্লাহ তাআলার কাছে আপনি কান্নাকাটি করছেন, আমরা দোয়া করছি, চেষ্টা করছি, মেহনত করছি, বিদায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিয়েছে ইনশাআল্লাহ তাআলা। তো আলহামদুলিল্লাহ আপনার এই ভাইটির জন্য দোয়া করবেন, এই ভাইটি যেন
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ, আল্লাহ পাক সুস্থ করে দেন।
জি বাকি যে বিশ পার্সেন্ট সমস্যাটা আছে আল্লাহ তাআলা যেন এটা সুস্থ করে দেয়, পরিপূর্ণ সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এই হুজুরের উসিলায়।
যেখানে আসছিল আমাদের এখানে চেহারা তো অনেক মানে কালো ছিল, চেহারাটা নষ্ট হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ এখন চেহারার মধ্যে সৌন্দর্য এসে গেছে, মানে রিয়েল চেহারাটা আগের থেকে রিয়েল চেহারার চেহারাটা তার বেরিয়ে বেরিয়ে গেছে। আগে জাদুকর ছিল, যার কারণে চেহারাটা কালো হয়ে গেছিল, মলিন হয়ে মলিন মলিন হয়ে গেছিল, ঠিক মতো ঘুম আসতে পারছিল না,
ঘুমাইতেই পারতাম না, এরকম অবস্থা।
উনি এই ভাই কিন্তু ঘুমাতেই পারতো না, এখন
এখন ইনশাল্লাহ ঘুম হয়, মোটামুটি ভালো ঘুম হয়।
ঘুমায় আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আল্লাহ তাআলা আজকে এই সমস্ত পেশেন্ট আসছে, আল্লাহ তাআলা আজকে এই সমস্ত পেশেন্ট আসছে, সমস্ত পেশেন্টকে এই ভাইয়ের মধ্যে সুস্থ করে দেখ, আমিন। এবং আমার দেশের বাইরে মালয়েশিয়াতে, তুরস্ক, সাইপ্রাসে, আমেরিকাতে, লন্ডনে, জার্মানি, জাপানে এ সমস্ত ভাইরা আছেন, সকলকে সালাম। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ করে দেয়, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।